এই মার্কাটা কি?
দেশে একই আওয়াজ রে।
দাড়িপাল্লা মার্কা ছাড়া ভোট দেব না রে।
নির্বাচন নির্বাচন, আসছে দেশে নির্বাচন, জেগে ওঠো জনগণ। ইঞ্জিনিয়ার এনামুল ভাই সৎযোগ্য আপনজন। আসছে দেশে নির্বাচন, জেগে ওঠো জনগণ। ইঞ্জিনিয়ার এনামুল ভাই সৎযোগ্য আপনজন। পত্নীতলা ধামর হাটে আছেন তিনি একজন, পত্নীতলা ধামর হাটে আছেন তিনি একজন। দেশ গড়তে দাঁড়ি পাল্লায় ভোটটা প্রয়োজন, ভোটটা প্রয়োজন। ভালো কাজের সহযোগী বেছে নাও ভালো জন, ভালো কাজের সহযোগী বেছে নাও ভালো জন। জামায়াতকে বেছে নাও, জামায়াতকে বেছে নাও, পড়বে দেশের উন্নয়ন। আসছে দেশে নির্বাচন, জেগে ওঠো জনগণ। ইঞ্জিনিয়ার এনামুল ভাই সৎযোগ্য আপনজন। পত্নীতলা ধামর হাটে আছেন তিনি একজন। ও শিক্ষিত আল্লাহ ভীরু দায়িত্ববান কোনজন, শিক্ষিত আল্লাহ ভীরু দায়িত্ববান কোনজন। দিন কায়েমের পথে আছে ইমান আমল ভালো মন। জামাতে ইসলামীর ভালো, জামাতে ইসলামীর ভালো পথে চলা সেই জন। আসছে দেশে নির্বাচন, জেগে ওঠো জনগণ। ইঞ্জিনিয়ার এনামুল ভাই সৎযোগ্য আপনজন, ইঞ্জিনিয়ার এনামুল ভাই সৎযোগ্য আপনজন। পত্নীতলা ধামর হাটে আছেন তিনি একজন। সংসদে ইসলাম নিয়ে কথা বলবে কোনজন, সংসদে ইসলাম নিয়ে কথা বলবে কোনজন। দিনের পথে চলেছে আল্লাহ ভীরু কার মন। ছিলেন আছেন থাকবেন, ছিলেন আছেন থাকবেন, গরিব দুঃখীর আপনজন। আসছে দেশে নির্বাচন, জেগে ওঠো জনগণ। ইঞ্জিনিয়ার এনামুল ভাই সৎযোগ্য আপনজন। আসছে দেশে নির্বাচন, জেগে ওঠো জনগণ। ইঞ্জিনিয়ার এনামুল ভাই সৎযোগ্য আপনজন। পত্নীতলা ধামর হাটে আছেন তিনি একজন।
দেশ গড়তে দাড়ি পাল্লায় ভোটটা দেয়া প্রয়োজন। ইঞ্জিনিয়ার এনামুল ভাই সৎযোগ্য আপনজন। দেশ গড়তে দাড়ি পাল্লায় ভোটটা প্রয়োজন। নির্বাচন নির্বাচন আসছে দেশে নির্বাচন, জেগে ওঠো জনগণ। ইঞ্জিনিয়ার এনামুল ভাই সৎযোগ্য আপনজন। আসছে দেশে নির্বাচন, জেগে ওঠো জনগণ। ইঞ্জিনিয়ার এনামুল ভাই সৎযোগ্য আপনজন। পত্নীতলা ধামর হাটে আছেন তিনি একজন। পত্নীতলা ধামর হাটে আছেন তিনি একজন। দেশ গড়তে দাড়ি পাল্লায় ভোটটা প্রয়োজন, ভোটটা প্রয়োজন। ভালো কাজের সহযোগী বেছে নাও ভালো জন। ভালো কাজের সহযোগী বেছে নাও ভালো জন। জামায়াতকে বেছে নাও, জামায়াতকে বেছে নাও, পড়বে দেশের উন্নয়ন। আসছে দেশে নির্বাচন, জেগে ওঠো জনগণ। ইঞ্জিনিয়ার এনামুল ভাই সৎযোগ্য আপনজন। পত্নীতলা ধামর হাটে আছেন তিনি একজন। ও শিক্ষিত আল্লাহ ভীরু দায়িত্ববান কোনজন? শিক্ষিত আল্লাহ ভীরু দায়িত্ববান কোনজন? দিন কায়েমের পথে আছে ইমান আমল ভালো মন। জামাতে ইসলামীর ভালো, জামাতে ইসলামীর ভালো পথে চলা সেই জন। আসছে দেশে নির্বাচন, জেগে ওঠো জনগণ। ইঞ্জিনিয়ার এনামুল ভাই সৎযোগ্য আপনজন। ইঞ্জিনিয়ার এনামুল ভাই সৎযোগ্য আপনজন। পত্নীতলা ধামর হাটে আছেন তিনি একজন। সংসদে ইসলাম নিয়ে কথা বলবে কোনজন? সংসদে ইসলাম নিয়ে কথা বলবে কোনজন? দিনের পথে চলেছে আল্লাহ ভীরু কার মন। ছিলেন আছেন থাকবেন, ছিলেন আছেন থাকবেন, গরিব দুঃখীর আপনজন। আসছে দেশে নির্বাচন, জেগে ওঠো জনগণ। ইঞ্জিনিয়ার এনামুল ভাই সৎযোগ্য আপনজন। আসছে দেশে নির্বাচন, জেগে ওঠো জনগণ। ইঞ্জিনিয়ার এনামুল ভাই সৎযোগ্য আপনজন। পত্নীতলা ধামর হাটে আছেন তিনি একজন।
দেশ গড়তে দাড়ি পাল্লায় ভোটটা দেয়া প্রয়োজন। ইঞ্জিনিয়ার এনামুল ভাই সৎযোগ্য আপনজন। দেশ গড়তে দাড়ি পাল্লায় ভোটটা দেয়া প্রয়োজন। ইঞ্জিনিয়ার এনামুল ভাই সৎযোগ্য আপনজন। দেশ গড়তে দাড়ি পাল্লায় ভোটটা প্রয়োজন।